উল্লাপাড়া ইনকিউবেটরের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে 1000 ডিমের স্টিল বডি ফুল অটোমেটিক একটা ইনকিউবেটরের মেশিন নিয়ে আলোচনা করব, অর্থাৎ ডিম থেকে বাচ্চা ফোটানো মেশিন নিয়ে আলোচনা করব। যারা নতুন উদ্যোক্তা হিসেবে নাম লেখাতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলছে। সো দেরি না করে চলেন শুরু কর। পোলট্রি জগতে যারা নতুন, যারা চাচ্ছেন নিজে ছোটখাটো একটা খামার করবেন, বাচ্চা সংগ্রহ করে বা বাচ্চা ক্রয় করে খামার করা একটু কষ্টকর হয়ে যায়, কারণ বাচ্চার দামটা সবসময় বেশিই থাকে। কারণ বাচ্চা উৎপাদন করতে যেমন খরচ হয় তেমনি পরিশ্রমও হয় এবং এটা ক্রয় করতেও সেরকম টাকাই লাগে। সো আপনাদেরকে আজকে ধারণা দেব কিভাবে আপনারা ইনকিউবেটর থেকে বাচ্চা ফুটাবেন এবং কিভাবে সেগুলো সেল করবেন এবং কিভাবে ইনকিউবেটর আপনারা সংগ্রহ করবেন, পরিচালনা করবেন এবং বাচ্চাগুলো কোথায় সেল করবেন এবং ইনকিউবেটরের দাম কেমন হবে, সবকিছু সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। সো পুরোটা সময় জুড়ে সাথেই থাকুন। কথা না বাড়িয়ে এখন চলে আসি মূল আলোচনায়। আমরা ইনকিউবেটরে কি কি ব্যবহার করেছি সেই জিনিসগুলো আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেমন ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন একটা XM18 double সার্কিটের অরিজিনাল একটা কন্ট্রোলার। এটা কিন্তু XM18 double circuit এবং অরিজিনাল, ডুপ্লিকেট হওয়ার কোনো চান্স নেই। উপরে ওভারহিটিং এর জন্য একটা ফ্যান ব্যবহার করা হয়েছে, 5 ইঞ্চি কুলিং ফ্যান। এবং যে পুরো বডিটা দেখতে পাচ্ছেন এটা উন্নত মানের শীট দিয়ে তৈরি। দুই পাশে শীট, মাঝখানে দেওয়া আছে 1 ইঞ্চি সমপরিমাণ কর্ক শীট। আমরা একটু ভিতরের অংশটা দেখাই আপনাদের। যেমন দেখেন, ভিতরের এই অংশটাতেও শীট লাগানো আছে, আবার এই অংশটাতেও শীট লাগানো আছে। তাহলে দুই পাশে শীট এবং এই দুইটার মাঝখানে কিন্তু 1 ইঞ্চি সমান কর্ক শীট দেওয়া আছে, যেটা তাপমাত্রা এবং আর্দ্রতা ধরে রাখার জন্য যথেষ্ট পারফর্ম দেয়। আর চতুর্দিকে দেখেন থাই অ্যালুমিনিয়ামের অ্যাঙ্গেল দিয়ে বিট হিসেবে যেটা ব্যবহার করেছে, থাই অ্যালুমিনিয়ামের অ্যাঙ্গেল চতুর্দিকে সুন্দর করে মোড়ানো আছে এবং সবকিছু রিবিট গান দিয়ে লাগিয়ে দেওয়া আছে, যেটা আপনার মেশিনটাকে অনেক সুন্দর এবং শক্তপোক্ত করে তুলেছে। এটা হলো মেশিনের বাইরের লুক। এখন আমরা ভিতরের জিনিসগুলো যদি একটু দেখাই, যেমন দেখেন এখানে আমরা তাপের উৎস হিসেবে ব্যবহার করেছি বাল্ব।
অনেকেই হিটার ব্যবহার করে, আমরা হিটারও লাগাই, সমস্যা নাই। তবে বাল্ব এবং হিটারের মধ্যে কিছু সুবিধা ও অসুবিধা আছে। যেমন হলো হিটারটা একটু কাটে কম, বাল্বগুলো কাটে বেশি। তবে বাল্বের দাম কম, হিটারের দাম বেশি। এটা সব জায়গায় পাওয়া যায় না। গ্রাম অঞ্চলে আপনার দেখা যায় একটা বাল্ব হিটারটা নষ্ট হয়ে গেল, তখন ওইটা আপনি সব জায়গাতে পাবেন না, ওইটা সংগ্রহ করতে সময় লেগে যাবে, এর মধ্যে আপনাদের মূল্যবান ডিমগুলো নষ্ট হয়ে যাবে। বিধায় আমরা তাপের উৎস হিসেবে বাল্ব ব্যবহার করি। এটার আর একটা সুবিধা আছে, যেমন দেখেন ওয়ারিংগুলো আমরা এমনভাবে করেছি যেন তাপটা বের হওয়ার সাথে সাথে পুরো মেশিন তাপ এবং আর্দ্রতা সমানভাবে ছড়িয়ে দেয় কুলিং ফ্যানের মাধ্যমে। এবং হিটারটা যখন ব্যবহার করা হয়, হিটারের ওয়াট থাকে অনেক বেশি, যেমন বিদ্যুৎ খরচ বেশি হয়, তেমন আপনার ধরেন এখানে একটা পাশে আমরা হিটার লাগালাম আর ফ্যান দিলাম, সেই তাপটা কিন্তু ছড়িয়ে পুরো বক্সের ভিতর ছড়িয়ে দেওয়াটা একটু স্টাফ হয়ে যায়। সেজন্য আমরা বাল্ব ব্যবহার করি। এটা আপনার ঝুঁকি কম, ভালো রেজাল্টটাও অনেক ভালো আসে এবং এটা ব্যবহারেও অনেক সুবিধা। যেমন নষ্ট হলো, 20 টাকা দিয়ে একটা বাল্ব কিনে নিয়ে এসে লাগিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল। এবং এখানে দেখেন এটা শুধু সেটার, তার আগে বলি এটা কিন্তু 1000 ডিমের একটা ফুল সেটার, এখানে কিন্তু হ্যাচার নাই, এটা হ্যাচার ছাড়া শুধুমাত্র সেটার। অর্থাৎ আপনারা এখানে যেমন ধরেন মুরগির ডিম 21 দিনে ফুটবে, 18 দিন পর্যন্ত ডিমগুলো ঘোরাতে হবে। অর্থাৎ এই 18 দিন পর্যন্ত ডিমগুলো যেখানে থাকবে ওইটাকে বলে সেটার, অর্থাৎ এইটা সেটার। আর 3 দিন 18 দিন হলে তখন আর একটা মেশিনে সেই ডিমগুলো ট্রান্সফার করে দিতে হয়, সেটাকে বলে হ্যাচার। যেমন এই যে এখানে একটা হ্যাচার তৈরি হচ্ছে, এটারই একটা হ্যাচার এখানে তৈরি হচ্ছে, এটা 500 ডিমের একটা হ্যাচার হবে। আর এটা 1000 ডিমের ফুল অটোমেটিক সেটার। এখানে ট্রেগুলো এমন ভাবে বানানো আছে দেখেন, এটা কোয়েলের ট্রেও দেওয়া যাবে, কোয়েলের ডিমও দেওয়া যাবে এবং হাঁস মুরগির ট্রেরও মানে ট্রেগুলো ব্যবহার করা যাবে। কেউ যদি আপনার চান যে আমি শুধু হাঁস মুরগি ফুটাবো, সেটাও ফুটাতে পারবেন। আবার কেউ যদি চান যে না আমি এখানে কোয়েল ফুটাবো, তাহলে ট্রেগুলো চেঞ্জ করে কোয়েলের ট্রে বসিয়ে দিলেই এটা আপনার অটোমেটিক ভাবে সেম কাজ করবে। এখানে হিউমিডিফায়ার ব্যবহার করার জন্য সকেট দেওয়া আছে, ফ্যানের নিয়ন্ত্রণ করার জন্য এখানে রেগুলেটর দেওয়া আছে। এখন আমরা পুরো মেশিনটা একটু চালু করে দেখাবো। এই যে এরকম একটা মাল্টি প্লাগ নেবেন, মাল্টি প্লাগের সাথে শুধুমাত্র এখানকার যে 2 পিন বা প্লাগ আছে এটা সংযোগ করে দিলেই হবে। যেমন আমি এখানে লাইনটা দিয়ে দিলাম। এখন দেখেন আমি যে তিনটা বাতি লাগিয়ে রেখেছি আপনাদের দেখানোর জন্য, শুধু এখানে মোট 6টা বাল্ব সিস্টেম করা আছে। আমি 3টা 4টা লাগিয়ে রেখেছি, 4টা চলতেছে, এ পাশেরটা কিন্তু চলতেছে না। আর ফ্যানগুলো বন্ধ আছে, কারণ আমি এটা বন্ধ করে রেখেছিলাম। এখন রেগুলেটরের সাহায্যে এটা আমি যতটুকু প্রয়োজন, যেভাবে প্রয়োজন সেভাবে আমি রানিং করে দিলাম।
এখন দেখেন এটা কিন্তু সম্পূর্ণভাবে চালু হয়ে গেছে। খেয়াল করে দেখবেন ফ্যান চলতেছে, বাতি চলতেছে, এখানে কন্ট্রোলারে সবকিছু রানিং হয়ে গেছে। এই হলো প্রথম কাজ, প্রথম ধাপের প্রথম কাজ, প্লাগটা লাগিয়ে দিবেন। এখন এভাবে মেশিনটা পুরো 2 থেকে 3 ঘন্টা চালু করে রাখবেন। প্রথমে মেশিনটা 2 থেকে 3 ঘন্টা এভাবে চালু করে রাখবেন। টার্নিং এর ব্যাপারটা যদি দেখাই, দেখেন এই যে যেখানে খাঁচাটা কিন্তু অটোমেটিক ভাবে ঘোরে। যেমন এটা পিছনের দিকে ছিল, একটু ভালো করে খেয়াল করেন, এটা সামনের দিকে কিন্তু চলে আসতেছে, দেখেন অটোমেটিক ভাবে। অর্থাৎ আপনার যে হাত দিয়ে ডিম ঘোরাতে হবে সেটা করতে হবে না, এটা অটোমেটিক নিজের কাজ নিজেই করবে, আপনাকে কোনো প্যারা দিবে না। দেখেন কত স্মুথ ভাবে ট্রেগুলো ওপাশ থেকে এই পাশে চলে আসলো, ঠেকে গেছে, এ পর্যন্তই আসবে। আর এখানে দেখেন, এখানে দুই পাশে আমরা সুইচ ব্যবহার করেছি, দুই পাশে দুইটা লিমিট সুইচ ব্যবহার করেছি। যখন এই ট্রেগুলো ওদিক থেকে সামনের দিকে চলে আসে, এই সুইচের সাথে টাচ লাগবে, তখন এটা বন্ধ হয়ে যাবে। সেম ভাবে কিছু সময় পরে আবার এটা ওইদিকে চলে যাবে, যখন ওই পাশে সুইচের সাথে টাচ লাগবে তখন আবার ওই পাশে বন্ধ হয়ে যাবে। তার কিছুক্ষণ পরে আবার এদিকে চলে আসবে। অর্থাৎ আপনারা একটা টাইম সেট করে দিবেন, এখানে কত সময় পর পর আপনারা ডিমগুলো ঘুরাতে চান সেখানে একটা টাইম দিয়ে দিবেন, সে টাইম মতো সে নিজে নিজেই চলতে থাকবে। আর যারা ফায়ার ব্যবহার করতে চান, গরমের দিনে ফায়ার ব্যবহার করার খুব একটা প্রয়োজন হয় না, তারপরে যারা ফায়ার ব্যবহার করতে চান, এই যে এরকম ফায়ার আছে, এটা মেশিনের সাথে দেওয়া থাকবে। এরকম ফায়ারটা শুধু এর সাথে কানেক্ট করে এই অংশটা পানির ভিতর চুবিয়ে রাখবেন, নিচে রেখে দেবেন, এটা অটোমেটিক ভাবে আর্দ্রতা কম হলে এটা অটোমেটিক ভাবে আর্দ্রতা তুলে দিবে। এখন এখানে দেখেন আপনার ইচ্ছা মতো ডিমগুলো সাজাতে পারবেন। এই যে ট্রেগুলো বের করে নেবেন, নিচে থেকে বের করে এর ভেতর ট্রে ডিম সাজিয়ে তারপর এর সাথে তুলে দিবেন, সাথে লাগিয়ে দিবেন। সেম ভাবে আপনার এটাতে হ্যাচিং করতে পারবেন অনেক অনায়াসে এবং অনেক শক্তপোক্ত এই মেশিনটা। এটা ব্যবহারের কিছুই নাই, কারণ অটোমেটিক, সবাই চায় অটোমেটিক, হাতের কোনো কাজ করতে পারবো না, কোনো প্যারা নিতে পারবো না, তাদের জন্য মেশিনটা পারফেক্ট হবে। সো এভাবে ডিম দিয়ে দিলে হয়ে গেল। যখন ডিমের বয়স আপনার হ্যাচিং এর সময় চলে আসবে, অর্থাৎ 18 দিন হবে, বা হাঁসের ডিম দিলে আপনার 25 দিন হবে, কোয়েলের ডিম 14 দিন হবে, তখন ডিমগুলা ট্রান্সফার করে আরো একটা মেশিনে পাঠিয়ে দিবেন। এ তো হয়ে গেল মেশিনের ব্যবহার। আর এই মেশিনটার গ্যারান্টি সম্পর্কে একটু বলি। এই মেশিনটা কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে। এই যে কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, আমি গ্যারান্টির বিষয়টা একটু ক্লিয়ার করে বলি। যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন এটাই মূলত নষ্ট হয়, আর এটা নষ্ট হলে আমরা পুরো 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেব। পুরো 2 বছরের কোনো রিপেয়ারিং এর কোনো সুযোগ নাই, সরাসরি চেঞ্জ করে আর একটা নেবেন। তবে হ্যাঁ, এখন আসি, এই যে হোল্ডার, লাইট হোল্ডার, এগুলো যদি নষ্ট হয় এগুলো আপনি নিজ দায়িত্বে সংগ্রহ করে নিজেই এটা লাগিয়ে নিতে হবে, এটা আমাদের কোনো গ্যারান্টি নাই। এই যে ফ্যানগুলো দেখতে পাচ্ছেন, এটা বাজারে সচরাচর পাওয়া যায় সব বাজারে, এগুলো আপনাকে নিজ দায়িত্বে সব চেঞ্জ করে নিতে হবে। যে মোটরটা দেখছেন, মোটরটারও কোনো গ্যারান্টি নাই। তবে মেশিন দেওয়ার 1 মাস, 2 মাস, 3 মাস যদি হয়, এরকম সময় যদি মোটর সমস্যা হয় তাহলে আমরা মোটর চেঞ্জ করে দেবো, কিন্তু অরিজিনালি মোটরের কোনো গ্যারান্টি নাই, শুধুমাত্র গ্যারান্টি হবে কন্ট্রোলারটা, আর এটাই মূলত নষ্ট হয়। তবে XM18 বিশ্বের বহুল ব্যবহৃত একটি কন্ট্রোলার, এটা খুব কমই নষ্ট হয়। সাদা কালারের এই চকচকে নিখুঁত সুন্দর ফিনিশিং মেশিনটা আজকেই চলে যাবে আমাদের সিরাজগঞ্জ জেলারই তাড়াশ উপজেলার আমার এক কাস্টমারের কাছে। উনি বিগত দিনে আমাদের কাছ থেকে আরো বেশ কিছু ইনকিউবেটর সংগ্রহ করেছিলেন এবং তার ব্যবসার পরিধি বেড়ে গেছে বিধায় সে আরো একটি মেশিন নিচ্ছে। এর আগে একটা নিচ্ছে 100 ডিমের, আর একটা নিচ্ছে 400 ডিমের, আর একটা নিচ্ছে 600 ডিমের, আজকে আর একটা নিচ্ছে 1000 ডিমের। উনি আমাদের তাড়াশের রানা ভাই, ব্যক্তি হিসেবে উনি অনেক ভালো, আমার সাথে ভালো সম্পর্ক। সো মেশিনটা আজকে ডেলিভারি দিয়ে দিব, ওনারা যে কোনো সময় গাড়ি নিয়ে চলে আসবে আমাদের দোকানে। আর মেশিনটার দাম সম্পর্কে তো বলা হলো না, মেশিনটার আজকের দাম যারা এই ভিডিওটা দেখছেন আজ থেকে 1 মাস পর্যন্ত, অর্থাৎ আজকে 1 তারিখ 1 মে, এই দিন থেকে পুরো 1 মাস পর্যন্ত আমাদের যে দাম আজকে দিচ্ছি এই দামটা থাকবে। এরপরে আপনাদের দাম চেঞ্জও হতে পারে, মানে কমতেও পারে বাড়তেও পারে, সেটা আমাদের মালামাল সংগ্রহ করার ভিত্তিতে দাম নির্ধারণ করব। তো আজকের জন্য এই মেশিনটার দাম 1000 ডিমের full automatic steel body high quality একটা ইনকিউবেটর, এটার দাম রাখা হয়েছে অনলি 30,000 টাকা, অনলি 30,000 টাকা। আর একটা কথা বলি, এখানে দামাদামি করার কোনো সুযোগ নেই। যদি কেউ বলেন যে না অন্য জায়গায় দামাদামি করা যায়, আপনাদের এখানে দামাদামি করা যায় না, ভাই আমরা দামাদামি করে কোনো জিনিস সেল করি না। দয়া করে আপনি যেখানে দামাদামি করা যায়, মোলামুলি করা যায় সেখান থেকে নেবেন। তবে হ্যাঁ, মেশিনের কোয়ালিটি দেখবেন, যেখান থেকে নেন না কেন মেশিনের কোয়ালিটি দেখবেন, গুণগত মান দেখবেন, এটার কাজ কেমন সেগুলো দেখবেন। সবশেষে বিশ্বস্ত লোক থেকে আপনারা মেশিন সংগ্রহ করবেন, আর অবশ্যই দালাল চক্র থেকে বিরত থাকবেন। আর বিশেষ করে ইনকিউবেটর জগতে এখন যত দালাল হয়েছে রে ভাই, মানে গরুর বাজারেও এত দালাল নাই, এটা কিন্তু সত্য। কেমনে সত্য একটু আসি, সময় দেন একটু আপনারা প্লিজ, বিষয়টা ক্লিয়ার করি, আপনাদেরই কাজে লাগবে। ধরেন আমি এই মেশিনটা সেল করতেছি 30,000 টাকা, অন্য আর একজন সেল করতেছে এর থেকে কম।
এখন আমি 30,000 টাকা সেল করতেছি, অন্যজন সেল করতেছে 30,000 টাকার কম। তাহলে আমি তো 30,000 টাকা করে সেল করে আমি তো লাভ করবোই, সেও কিন্তু লাভ করবে। এখন ঘটনা হলো, আমি যে জিনিস আমি নিজে তৈরি করে দিতে পারতেছি না এত টাকায়, কম টাকায়, অন্যরা কিভাবে দিতে পারতেছে? এটা একটা পয়েন্ট, এটা মাথায় রাখবেন। আর একটা কথা হলো, এমন কোনো ব্যক্তির কাছ থেকে ইনকিউবেটর কিনবেন না যেটা আপনাকে পরবর্তীতে ভোগান্তির রূপ দিবে। ধরেন আমি এখানে একটা প্রতিষ্ঠান চালাই দীর্ঘ বছর, বেশ কিছু বছর ধরে, পুরাতন একটা প্রতিষ্ঠান আমাদের। আমাদের কিন্তু নিজস্ব শোরুম আছে, নিজস্ব কারখানা আছে। এখন আপনার ধরেন আমার বাসা সিরাজগঞ্জ উল্লাপাড়া, আপনার বাসা হলো রংপুর, দিনাজপুর বা কক্সবাজার বা বরিশাল, দূর দূরান্ত এলাকায়। সেখান থেকে অনলাইনের মাধ্যমে আপনি একটা ইনকিউবেটর আমার কাছ থেকে কিনেছেন, আমি আপনাকে যে জিনিস দিছি আপনি সেটা নিয়ে ব্যবহার করতেছেন, বেশ ভালো, কোনো সমস্যা নাই, কারণ আমার নিজস্ব প্রতিষ্ঠান। কোনো কিছু হলে কিন্তু আপনারা কিন্তু আমাকে ধরতে পারবেন বা আমার দোকানে আসতে পারবেন, কারণ আমার বসার মতো একটা জায়গা আছে, আমার একটা প্লেস আছে। আর একই জিনিস হয়তো আপনি অন্য একটা ব্যক্তির কাছ থেকে নিলেন যার কোনো প্রতিষ্ঠান নাই, অনলি একটা ফেসবুক আইডি আছে। সেই ফেসবুক আইডিতে ধরেন আমার কাছ থেকেই একজন একটা মেশিন কিনলো, বা আপনি অন্যজনের কাছ থেকে একটা মেশিন কিনছেন সেই লোকের কাছ থেকে, সে কিন্তু এটা বানায় না, তার এ সম্পর্কে ধারণা নাই, সে ইউটিউব দেখে, ইউটিউব দেখে দেখে বিক্রেতা হয়ে গেছে। ওই অন্যজনের কাছ থেকে মেশিন সংগ্রহ করবে, করে আপনাকে নিয়ে সেটা দিবে। অর্থাৎ বাংলা কথায় যদি বলি, সে কিন্তু অরিজিনালি দালাল। এখন এই দালালের কাছ থেকে আপনি যদি মেশিন ক্রয় করেন, তাহলে আপনি ভবিষ্যতে কতটা ইয়া করতে পারবেন সেটা আমার জানা নাই। সো এতটা হয়তো খুলে বলার দরকার নাই, দালাল থেকে সাবধান থাকবেন। আর হ্যাঁ, মেশিনটা আপনারা যেভাবে সংগ্রহ করতে পারেন সেটা হলো সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। যেমন দেখেন আমাদের দোকানের ঠিকানা পূর্ব দেলুয়া বাস স্ট্যান্ড, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। প্রোপাইটার নিজে, ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার এটা আমাদের। আর যারা অনলাইনে নিতে চান, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের SMS করতে হবে, কত ডিমের মেশিন নেবেন সেটা বলে দিবেন। আর হ্যাঁ, বড় মেশিন নিলে অবশ্যই ন্যূনতম 25% টাকা আগে অ্যাডভান্স করতে হবে। তবে ছোট মেশিনের জন্য কোনো টাকা পেমেন্টের দরকার নাই। যারা দোকানে আসতে চান তারা তো সমস্যা নাই, আমাদের দোকানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কোন কোয়ালিটি নেবেন সেভাবে আপনারা তৈরি করে নিয়ে যেতে পারবেন। আর হ্যাঁ, এই জিনিস ছাড়া, এই ইনকিউবেটর ছাড়া আমাদের কাছে কিন্তু সব রকমের ইনকিউবেটর এবং পার্টস পাবেন। যেমন দেখেন এখানে ছোট ছোট ককশিটের মেশিন তৈরি হচ্ছে, ম্যানুয়াল, এগুলো সংগ্রহ করতে পারেন।
এখানে আপনাদের দেখেন বড় ককশিটের ইনকিউবেটর তৈরি হচ্ছে, নিচে দেখেন। এটা আমাদের যদিও কারখানা না, এটা শোরুম। তো আপনারা চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটা অনেক বড় করে ফেলেছি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে হ্যাঁ, এত সময় ধরে যারা আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন সবার জন্য সবাই। আবারও দেখা হবে কোনো একটা ইনকিউবেটরের ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।